এখানে সবার জন্য বাড়ছে খাবার দাবার।
একটু আর একটু এ নেবে, তেল নেবে।
তো এইটাই হচ্ছে রান্না পুজোর ঠাকুর। হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ব্লগ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি সৌম্য, তোমরা দেখছো সৌম্য's ব্লগ। তো কাল হচ্ছে রান্না পুজো, তো আজকের জানো তোমরা সবাই, সবার সারা রাত রান্না হয়, তো সেটার প্রিপারেশন চলছে। আপাতত ডালটা কমপ্লিট। আমি অফিস থেকে আস্তে আস্তে দেখছি ডাল নেমে গেছে, ডাল হয়ে গেছে।
মা এটা একসাথে এই যে কলা পাতাটা তুলে দেখ আমাদের কাছে। ও মা এটা একসাথে পুরোটা দিয়ে দেবো কাঁকড়া?
তো ডাল আপাতত কমপ্লিট। এবার হচ্ছে এদিকে কচুর শাক, যেটা হচ্ছে রান্না পুজোর আমার ফেভারিট, তো সেটা এবার চলছে। আর এদিকে হচ্ছে বোন সব ভাজাভুজিগুলো করছে। এখন হচ্ছে কাঁকরোল ভাজা, ওইদিকে পটল আলু ভাজা হয়ে গেছে।
আলু ভাজা হয়ে গেছে। ওই যে প্রায়
আর এখানে হচ্ছে পায়েস, পায়েস তো মোটামুটি কমপ্লিট। এখানে এখনো এত ভাজা বাকি রয়েছে, সব আনাজ কাটা। তো চলো আমার সাথে দেখতে থাকো, এখনো অনেক বাকি রান্না। তো কচুর শাক মোটামুটি অনেকটাই হয়ে এসছে। রান্না পুজোর এই কচুর শাকটি হচ্ছে আমার সবথেকে ফেভারিট। তোমরাও জানিও যদি তোমাদের বাড়িতে রান্না পুজো হয়ে থাকে, যে তোমাদের কচুর শাকটা রান্না পুজোর কেমন লাগে। তো অবশ্যই কমেন্ট করো তোমাদের কার কার বাড়িতে রান্না পুজো আছে। আমাদের তো এই রান্না পুজোটা সারা বছর পর এই রান্না পুজোর দিনটা আমরা সবাই ওয়েট করে থাকি যে কবে এই রান্না পুজোটা আসবে। অ্যাকচুয়ালি এই রান্না পুজোটা হয় মনসা পুজো। কচুর শাকের পর যেটা বসবে কড়াই সেটা হচ্ছে চাল কুমড়ো। কড়ার মধ্যে সর্ষের তেল ফোড়ন দেওয়া হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা। প্রেসার কুকারে সিদ্ধ করা হয়েছে চাল কুমড়োটা।
বিকেল 5টা জল আসেনি তখন নিয়ে গেলে তোরা।
এখানে ভাজা প্রায় শেষ, উচ্ছেটা হলে হয়ে যাবে, লাস্ট উচ্ছেটাই বাকি। আর এখানে এক হাঁড়ি ভাত হয়ে গেছে, আর এটা ছোট্ট একটা হাঁড়িতে বসানো হয়েছে। এবার ভাত নামানো হলেই তারপর এখানে চচ্চড়ি জোগাড় করা রয়েছে, চচ্চড়িটা বসানো হবে। রান্না পুজোর হচ্ছে ইলিশ, চিংড়ি, এটা হচ্ছে কাতলা।
চচ্চড়ি বসে গেছে। এঁচোড় চচ্চড়ির জন্য চলছে রান্না। এই ভাজাগুলো দেওয়া হবে, ইলিশ মাছের মাথা আর চিংড়ি। চিংড়ি মাছের ঝাল। তো রান্না শেষ, এবার জেঠিমা শাক বাজিয়ে ঠাকুরকে শেষ করলো রান্না। এখানে রান্না বান্নার সমস্ত কিছু রয়েছে, খাবার দাবার। এখন বাজে রাত, দেখতেই পাচ্ছ 2টো বাজতে 10 মিনিট বাকি। রান্না পুজোয় আমাদের একটা নিয়ম আছে যে রান্নার পর গরমটা খেতে হয়। জানি না তোমাদের আছে কিনা, যদি থাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। আর এই গরম খাওয়াটাই সবথেকে বেশি ভালো লাগে, মানে রান্নার শেষে যে গরম ভাতের সাথে সমস্তটা খাওয়া হয়, সেটাই সবথেকে বেশি ভালো লাগে পান্তা ভাতের থেকে। কালকে তো এটা পান্তাই হিসাবে খাওয়া হবে সমস্ত তরকারি এইসবের সাথে। তো গরম ভাতের সাথে এইগুলো খেতে যতটা ভালো লাগবে, পান্তা ভাতের সাথে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। তো বসা যাক খেতে, তোমাদের দেখাবো।
অত সামনে না, একটু সরে বসো বাবা, নাহলে হবে না, সবাই বসবে না।
আমার আগের বারেরও যে ভিডিও ছিল সেইগুলো দেখতে পাবে। এখানে সবার জন্য বাড়ছে খাবার দাবার। এখানে ভাই, জেঠু, আমি সবাই সবাই বসে পড়েছি। এদের তো এক ঘুম হয়ে গেছে। রাত 2টো বাজে প্রায়, স্বাভাবিক কথা, ঘুম পাওয়ারই কথা, সবার এক ঘুম প্রায় হয়ে গেছে। তাও তো এবছর একটু তাড়াতাড়ি হয়েছে, অন্যান্য বছর 4টে বেজে যায়, ভোর 4টের সময় আমরা বসি খেতে, তো এবছর একটু তাড়াতাড়ি হয়ে গেছে।
চিংড়িটা নিয়ে
ইলিশ মাছ ভাজা, ডাল, কচুর শাক, ভাজাভুজি রয়েছে এখানে। এটা হচ্ছে কলার বড়া, এটা ইলিশ মাছের তেল।
খাবার দে।
তো শুরু করা যাক।
দেওয়া হয়নি যে
তো ইলিশ মাছের তেল দিয়ে প্রথমে খাওয়া যাক।
বলবে কি দেবো, সবই তোদের ডাল আর কিছু একটু আর একটু এ নেবে, তেল নেবে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো কালকের রাত্রের পর আজ সকালে আমাদের পান্তা খাওয়ার নিয়ম। তো রাত্রিবেলা দেখলে গরম খেলাম, তো এখন এটা হচ্ছে জলঢালা ভাত। এখন জেঠিমাদের ঘরে খেতে এসেছি, সেম জিনিসই, ইলিশ মাছ আর চিংড়ি মাছের ঝাল, এখানে রয়েছে পায়েস। তো এখন হচ্ছে গিয়ে 12টা বাজে প্রায়। এখন এই পান্তা খেয়ে আমি অফিস চলে যাবো। আর সারাদিন এই ঠান্ডাই খেতে হবে, গরম খাওয়ার আজকে নিয়ম নেই রান্না পুজোর দিন। সকালবেলা বাড়িতে পুজো দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর পুজোর এটা ভিডিওটা করা হয়নি, তো তার জন্য সরি। তো রান্না পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। আগের ভিডিওগুলো দেখে নিও, সেম এরকমই হয়, নতুন কিছু নেই। চলো, টাটা।